একটা বুদ্ধিমান গাড়ির মধ্যে আমি বসা, আর এই বুদ্ধিমান গাড়ির মানে ফিচার্স দেখলে আপনারা শুধু অবাকই হবেন না, রীতিমতো আপনারা ঘাবড়ে যাবেন। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিবেন। মাত্র ৭,০০০ কিলোমিটার চলা একটা চমৎকার জিপ গাড়িতে আমি বসা। এই গাড়িটার বুদ্ধি কত প্রখর জাস্ট আপনারা একটু লক্ষ্য করুন। Hello Chery,
I'm listening.
open sunroof.
Got it. It's opening.
এটা গ্লোরির মতো ঘাড়তেরা না, জাস্ট খালি একটু দেখেন ও কি করে। Hello Chery,
Yes, I'm here.
close sunroof.
Closing the sunroof.
একটা কথা অমান্য করবে না, এতটা বুদ্ধিমান এই গাড়ি।
মাঝখানে কি
আপনি একটু দেখেন না। Hello Chery,
What's up?
set the AC temperature to 22।
Okay, I've adjusted the temperature in all areas to 22 degrees.
ভাইয়া এখনো শেষ হয় না ভাইয়া, শুধু শুরু।
কি মনিটর দিছে কোথায় দেখছে, আমার মাথা নষ্ট।
আপনি দাঁড়ান না, একটু একটু খালি দেখেন না। এই গাড়ি দিয়ে দিব আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। Hello Chery,
What's up?
it's very hot.
Okay, I've decreased the temperature in all areas to 21 degrees.
কমাই দিল, আমার বেশি গরম লাগে। Hello Chery,
What's up?
open all the window glasses.
Opening all window.
কি বুঝলেন? Hello Chery, hello Chery,
Yes, I'm here.
close all window glasses.
All right, close.
মাইলেজটা একটু দেখাই দেন,
Mileage only ৭,০০০, কিন্তু এটা এতটা বুদ্ধিমান একটা কমান্ড মিস করে না। চিন্তা করছেন? দেখেন এখন কিন্তু আপনার এসি টেম্পারেচার আছে 21। আমি যদি এখন চাই এটাকে 17 করবো, শুধু মুখে বললেই হবে। Hello Chery,
Yes, I'm here.
set the AC temperature to 17।
I can set the temperature below 17 degrees. I'll set it to the minimum instead.
একদম মিনিমাম করে দিছে। তো চিন্তা করেন, মানে যারা ছোট বাচ্চারা গাড়ির সাথে কথা বলতে চায় তারা এই গাড়ি পেলে কি করবে।
একটু সামনে দাও।
এবং এই গাড়ির ক্যামেরাটা দেখেন দুর্দান্ত, একদম মানে ক্রিস্টাল ক্লিয়ার একটা ক্যামেরা। আজকের লাইভে আমরা এই গাড়িটা দিয়ে দিব একদম সস্তায়। দেখেন এই যে দেখেন 360 ক্যামেরা, এন্ড এই গাড়ির মধ্যে বসে আপনি সবকিছু দেখতে পারবেন। এটার 3D view, এটা মানে 2D view, front view, rear view, সব ভিউ দেখতে পারবেন এক জায়গাতেই। স্টিয়ারিং ঘুরান সৌরভ ভাই, এই দেখেন স্টিয়ারিং ঘুরাইলে কিন্তু আপনার চাকার মেজারমেন্ট বাইরে থেকেই দেখা যাচ্ছে। সো এই গাড়িটা একজন স্পেশাল মানুষের। এবং এই যে এটা দরজা খোলা, দেখেন এই যে এখান থেকে দেখা যাচ্ছে যে দরজা খোলা, লাগাই দেন।
এটা কিন্তু আকাশ থেকে আপনার মানে ক্যামেরাটা সেট করা এমন মনে হয়, স্যাটেলাইট ভিউ দেখলাম গাড়িটার। সো আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র ৭,০০০ কিলোমিটার চলা একটা Chery Tiggo 7 Pro, দুর্দান্ত মানে সব ফিচার্স এই গাড়িতে আছে। আর এই গাড়িটা আপনারা পাবেন গাড়ি বাজার বিডিতে। গাড়ি বাজার বিডিতে Chery Tiggo Pro আসছে, এটা 7 Pro। So আমরা আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনাদের জন্য এই গাড়িটা দিব। এটা মাত্র ৭,০০০ কিলোমিটার চলেছে এবং এটা টায়ারের কন্ডিশনগুলো এখনো নতুন মতো আছে। সো যারা চেরি টিগো কিনবেন 7 Pro, টাকা গুছান, কারণ আজকে যেই দামে Chery Tiggo Pro 7 আপনাদের জন্য অফার করব, এই দামে কেউ কোথাও পাবেন না। আর একজন লিখছেন আমি কেন আজকে এত দেরিতে লাইভে, একটু ডক্টরের কাছে গেছিলাম, দোয়া করবেন আমার জন্য, শারীরিকভাবে অসুস্থ, আপনাদের ভালোবাসায় আল্লাহ সুস্থ রাখে, সবসময় দোয়া করবেন। এই দেখেন এই গাড়ির A to Z সবকিছু এখনো পর্যন্ত নতুন মতো, মাত্র ৭,০০০ কিলোমিটার চলছে। এবং দুর্জয় ভাই আজকে বলছে, হাসান ভাই এটা আপনাদের দর্শকদেরকে মানে খুশি করে দিব, এমন প্রাইস দিব। ওয়্যারলেস চার্জিং অপশন আছে, আপনি এখানে ফোন রাখলে কিন্তু চার্জ হবে। টেস্ট করবো? নেন একটু রাখলাম। এটাও কি অন অফ করার কোনো সিস্টেম আছে নাকি? আচ্ছা, কিন্তু ওয়্যারলেস চার্জ হবে, ঠিক আছে, এটা ওয়্যারলেস চার্জিং হবে, সেট করা আছে। যে যেখান থেকে লাইভটা দেখছেন, কেমন লাগলো আজকের এই চেরি টিগোর মানে ফিচারগুলা, ভয়েস কমান্ডগুলো, এরকম শত শত কমান্ড ও কাজ করবে, আপনি শুধু বুঝাইতে পারলেই হবে যে আপনি কি চাচ্ছেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন? এটা কিন্তু ভাই টুইন, হ্যাঁ এটা টুইন এবং এটা হচ্ছে একটা প্রপার জিপ।
ভালো আছেন?
মার্কেটে অনেক চেরি ঘুরতেছে ছোট ডিমের মতো, ওটা কিন্তু আবার জিপ গাড়ি না, এটা কিন্তু প্রপার একটা এসইউভি গাড়ি, ফুললি একটা এসইউভি গাড়ি।
আচ্ছা আচ্ছা, আমাদের সাউন্ডটা কি ঠিক আছে কিনা কেউ কি একটু কমেন্ট করবেন?
আমি চেক করতেছি, দাঁড়ান, দাঁড়ান,
একটু সাউন্ডটা চেক করেন। Chery Tiggo 7 Pro আছে আমাদের আজকে লাইভে। অনেকে লিখতেছে কি সাউন্ড শোনা যায় না, কিন্তু আবার অনেকেই বলতেছে যে ঠিক আছে। ভাইয়া সাউন্ড কি ঠিক আছে?
সাউন্ডের সমস্যা হচ্ছে,
দেখি দেখি একটু।
আপনার সেটের সাউন্ড নাই।
না না, সাউন্ড ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমি শুনতে পাচ্ছি ক্লিয়ার। তো যাই হোক, আমরা কন্টিনিউ করতেছি, আপনারা সাথেই থাকেন।
আপনি কি মাইকটা চেক করে নেবেন একটু আপনারটা?
মাইক তো চেক আছে, ঠিক আছে, ঠিক আছে, তো ঠিক আছে, আমার এখান থেকে ঠিক আছে, সাউন্ড ওকে। ওকে, একজন লিখছে সাউন্ড ওকে। ভাইয়া তাহলে গাড়িটা আজকে কিন্তু মানে আনা হয়েছে, মানে এখনো মনে হয় 20 মিনিট হয় নাই, শোরুমে গাড়িটা আসছে 20 মিনিট হয় নাই।
সাউন্ড চেক দাও তো। 20 মিনিট নেই, আপনি তো দেরি করছেনই, পাশাপাশি এই গাড়িটার জন্য আমাদের লেট করতে হইলো।
জি, সো গাড়িটা আনার পরে আমরা এখনো পানি দিয়েও ধুই নাই, এবং এই গাড়িটা যে আইসা দেখবে নতুনের সাথে এটার খুব একটা ডিফারেন্স হবে না, ডিফারেন্স হবে দামের।
ঠিক আছে, যদি নতুনের মতো না হয় নেওয়ার দরকার নেই। মানে গাড়িটা এখন নিয়ে আসছি মাত্র, এই মাত্র আসছে গাড়িটা, এবং এইটা ব্র্যান্ড নিউ গাড়ি বলতে পারেন। লাইটগুলো কিন্তু একটু ডিফারেন্ট, যেমন আপনার হাবাল বা এমজি বা গ্লোরি যে লাইট, এটা একটু ডিফারেন্ট, মানে চেরি লাইটটা কিন্তু ডিফারেন্ট।
জি, মাত্র ৭,০০০ কিলোমিটার চলছে। জি,
এবং গাড়ি বাজার বিডিতে কিন্তু এই প্রথম চেরি আসছে, এটাই প্রথম।
এটাই প্রথম। ওকে, তাহলে যদি কেউ নিতে চান চেরি টিগো 7 প্রো, আজকের মধ্যে যদি কন্ট্যাক্ট না করেন তাহলে এই গাড়ি আর পাবেন না, কারণ আজকে এটার দাম দেওয়া হবে মার্কেটের চ্যালেঞ্জ করার মতো একটা প্রাইস। এবং চমৎকার একটা গাড়ি, এটার ভিতরে আসলে ফিচার্সগুলো এত আধুনিক করছে এবং এইটার ভয়েস কমান্ডগুলো এত ইন্টেলিজেন্স, দেখেন এখানে কিন্তু স্পিকার দেওয়া হয়েছে। যাক, সিসি কত ভাইয়া এই গাড়ি?
1500।
1500, 1500 CC turbo, body sensor আছে, টুইন কালার, সাতটা কালো, বডিটা হচ্ছে আপনার রেড, একেবারে গাড়ি বাজার বিডির কালার।
জি, ফুল body sensor. গাড়িটা বন্ধ করে দাও।
জি, আরেকটা মজার বিষয়, আমি শুনছি এই গাড়ি নাকি গাড়ি থেকে বের হয়ে গেলে রিমোট নিয়ে গাড়ি নাকি অটো স্টার্ট অফ টফ হয়ে যায়, এই সিস্টেম করা যায়। ওকে, ব্যাগডালা কি খোলা যাবে এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, রিমোটের মাধ্যমে আমরা ব্যাগ ট্রাঙ্ক খুলে ফেলছি। দেখেন, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন, সবাইকে দেখার একটু সুযোগ করে দিন। যত বেশি দেখবেন তত বেশি অভিজ্ঞতা বাড়বে। সাউন্ড 100% ওকে লেখছেন মাসুদ ভাই, thank you. এবং গাড়িটা ওয়াশ করার পরে মানে নতুনের থেকেও বেশি নতুন মনে হবে, কারণ এটা না ধোয়া অবস্থায় আমি যে অবস্থা দেখতেছি, গাড়িটা মাত্র ৭,০০০ কিলোমিটার চলছে বাংলাদেশে, 100% অরিজিনাল কালারে আছে। এন্ড এই হচ্ছে চেরি টিগো 7 প্রোর কি মানে সাউন্ড।
এত জায়ান্ট একটা রিমোট, মানে খুব কম গাড়িতে আছে। দেখেন কি সুন্দর
ওকে, এক্সট্রা চাকাটা একটু দেখাই দিই, রেয়ার যেটা আপনার সাথে দেওয়া থাকে, বড় সাইজের চাকা, মেইন চাকার সমানই, এবং এটাও আনইউজড, নামানো হয় নাই একবারের জন্য, একদম ইনটেক্ট, একদম ইনটেক্ট।
একটা ব্র্যান্ড নিউ গাড়ি কাভার আছে।
একটা কভারও পাবেন, কাগজপত্র আপ টু ডেট পাবেন। এবং এই গাড়িটা একজন স্পেশাল মানুষের, নাম বলবো না, যার নাম বললে বাংলাদেশের অনেক মানুষ চিনবেন, একজন বিখ্যাত মানুষের গাড়ি। যাই হোক
আচ্ছা, বিখ্যাত মানুষ বললে আবার অনেকেই মিস ইয়া করবে। বাংলাদেশে ধরেন যদি সারা বাংলাদেশে যারা media person আছে, এরকম তিনজন ধরেন নাম করা যদি দুইজন বা একজন ডিরেক্টর থাকেন, তার মধ্যে উনি একজন ধরেন।
ভাইয়া, media person, yes media person, জি, নাম করা একজন ডিরেক্টরের গাড়ি, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, ভয় পায় না, নাম ট্রান্সফার করা যাবে। ভাইয়া তাহলে চেরি টিগো প্রোর প্রাইসটা আপনি ডিক্লারেশন দেন, 7 প্রো একদম বলে দেন, খালি আসবে নিবে, কোনো দামাদামি করবে না, এমন একটা প্রাইস বলেন।
আচ্ছা, একদম বলে দিব, ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম ইতিহাসের সেরা দাম 35,90,000 টাকা।
জি হ্যাঁ, ইতিহাসের সেরা দাম, হ্যাঁ,
90,000 এবং 1 টাকা কম দিলেও দিতে পারবো না।
35,90,000। গাড়ি আইসা চেহারা দেখবেন, যদি দেখা মনে হয় যে না এটা নতুনের মতো লাগে না, তাহলে নিতে হবে না।
ছোটবেলা মানে আমি যখন গাড়ি মানে যখন ব্যবসায় প্রথম আসি 12 বছর আগে, তখন আমার যারা বড় ভাই ছিল ওরা বলতো যে গাড়িতে চেহারা দেখা যায়, ঠিক আছে?
গাড়িতে চেহারা দেখা যায়।
তো আপনার যদি চেহারা গাড়িতে না দেখা যায় তাহলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে?
জি, অনেক সুন্দর গাড়ি, আমার মনে হয় আপনারা টোটালি একটা ধারণা পেয়ে গেছেন গাড়িটা সম্পর্কে। এটা মাত্র আনা হয়েছে, এখনো ওয়াশ পলিশ ধোয়া মোছা কিচ্ছু করা হয় নাই, একদম র অবস্থায় দেখালাম। এন্ড এইটার মধ্যে কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইটও আছে না সৌরভ ভাই?
এই যে এমবিয়েন্ট লাইট আছে, এই যে পাশে দেখেন, এই যে এদিকে এমবিয়েন্ট লাইট আছে, 9টা কালার চেঞ্জ হবে। এই জায়গাগুলো সব লেদার। এন্ড এসির পার্টটা এটা খুবই দুর্দান্ত করছে। এই যে এই জায়গায় এই ব্যান্ড করছে, এইখানেই আপনার মানে সবকিছু আসবে। গাড়িটা স্টার্ট করলে কিন্তু এখানেই আপনার এসির টেম্পারেচার সবকিছু দেখা যায়।
একটা কথা বলি, এই যে পলিগুলো কিন্তু এখন উঠানো হয় নাই, এগুলো কিন্তু পলি থাক, উঠায় না ভাইয়া, থাক।
জি না, পলিগুলোও এখনো আছে। হ্যাঁ ওকে ঠিক আছে, উঠাই নেই।
খালি একটা বিষয় বলি, এটা যদি ব্র্যান্ড নিউ গাড়ির মতো না হয় তাহলে নেওয়ার দরকার না, মানে ব্র্যান্ড নিউ আছে এখনো পর্যন্ত, যা ছিল অ্যাজ it is তাই আছে।
জি শুধু একটু মানে একটা নেকড়া দিয়ে মোছা দিবেন, এর বাইরে আর কিছু করতে হবে না।
না না, আমরা ওয়াশ করে পলিশ করে দিব ইনশাল্লাহ।
আপনি এই জায়গাটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে কতটুকু ফ্রেশ আছে। এবং ৭,০০০ যে কিলোমিটার, এটা একদম 100% অরিজিনাল অথেন্টিক মাইলেজ, মানে বানানো না, রিয়েল মাইলেজ। ভাইয়া গাড়ি মোটামুটি দেখছি, আমি আমার দর্শকদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি এত ফ্রেশ কন্ডিশনের 7 টিগো প্রো ইউজড আপনি হয়তো পাবেন না। এন্ড দায়িত্ব নিয়ে বলতেছি, এই গাড়িটা যে নিবে সে আমার জন্য দোয়া করবে যে ভাইয়া সত্যি আপনি যেমন বলছিলেন আমরা বাস্তবে তার থেকেও ভালো কিছু পাইছি।
পাবেন না, না পাবেই না।
ওকে, তাহলে 3590, 35,90,000 টাকা প্রাইস। এটা মার্কেটে নতুন যদি কিনতে যান সেক্ষেত্রে আপনার আরো অনেক টাকা বেশি লাগবে রেজিস্ট্রেশন সহ।
আপনি একটা জিনিস বলে দেন আপনার দর্শকদেরকে, আপনারা যারা ভালোবাসার ভাই আছেন, আমাদের যারা ভালোবাসার ভাই আছেন, দামাদামি যাতে না করে ভাইয়া।
জি ইনশাল্লাহ।
মানে এত কম দামে দেওয়ার পরে যদি আবার দামাদামি করে তাহলে আমার দাম চাইতে হবে আরো 2 লাখ টাকা বেশি। তার থেকে এক দামে বেচা কেনা করি।
জি
গাড়ি বাজার তো এখন এক দামে গাড়ি দিচ্ছে, তাহলে আপনি এক দামে কেন নেবেন না বলেন?
জি ওকে, একদম ফুল লোডের একটা গাড়ি Chery Tiggo 7 Pro। আপনারা আসবেন। এই চেরির মধ্যে সবচেয়ে আমার মনে হয় এই গাড়িটাই, এই মডেলটাই বেশি চলে, যেখানে আপনার দেখেন গ্রিলের মধ্যে জায়গায় জায়গায় একটা করে নিকেলের টুকরা দেখছেন প্রত্যেকটা জায়গায়, এবং এটার গ্রিলটাও অনেক সুন্দর, চমৎকার একটা গাড়ি।
এবং এই কালারটা অনেক সুন্দর।
যেখানেই যাবেন এটা নিয়ে সবাই তাকায় থাকবে। ভাইয়া এটার কাহিনী শেষ, আর কিছু দেখাবেন?
আচ্ছা, ফিল্ডার, জি Fielder WXB 2016 model, 2022-এর রেজিস্ট্রেশন, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, জাপানি গাড়ি, হাইব্রিড গাড়ি।
টয়োটা ফিল্ডার WXB। জি আচ্ছা, এক্স ফিল্ডার না, জি ফিল্ডার না, এটা হচ্ছে WXB fielder.
ভিতরটা দেখেন। জি
WXB তে আপনার যা যা থাকার কথা সবই আছে, ইভেন অ্যান্ড্রয়েড মনিটরটা ইনস্টল করা আছে। WXB fielder personal ইউজের জন্য কে কে নিতে চান হাত তোলেন। এটার প্রাইস কিন্তু আপনার সাধ্যের মধ্যে হবে, প্রাইসটা কম আছে, গ্লাস লাইট সব অরিজিনাল আছে। ভাইয়া WXB fielder price কত?
আচ্ছা, এইটার প্রাইস দিচ্ছি আজকে আমরা অনলি 19,30,000 টাকা আস্কিং প্রাইস।
19 লাখ 30। ওকে
আসলে অবশ্যই একটা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা,
আচ্ছা, এখানে আমাদের যে বিএমডাব্লিউটা কাছাকাছি দামে আসছে, মানে অনেক ফোন আসছে, অলমোস্ট 3,000 4,000 ফোন আসছে, বাট আমাদের কাছাকাছি দাম বলছে।
7 সিটার, অনেক ফোন আসবে, বহু ফোন আসবে। হ্যাঁ,
এই বিএমডাব্লিউটা কিন্তু এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
অল্পের জন্য এখনো হচ্ছে না।
জি, একটা এমজি আছে,
এটার প্রাইসটা আবার বলে দিই, 7 সিটার গাড়ি, 1500 সিসির সানরুফ সিট পাওয়ার সহ।
আপনি একটু দেখাই দেন।
হ্যাঁ, এটা ফুল লোডেড সানরুফ আছে, দেন 7 সিট আছে, তারপরে আপনার লেদার সিট, ঠিক আছে, অ্যাম্বিয়েন্ট লাইট আছে, মানে সাধ্যের মধ্যে একটা 7 সিটার, তাও আবার সিসি 1500, আয় করো কম 25,000 টাকা। সো এই বিএমডব্লিউটা আমরা গত লাইভে যে প্রাইস দিছিলাম প্রাইস ওইটাই থাকবে। প্রাইসটা হচ্ছে আপনার 37,50,000 টাকা।
37,50,000। আপনার পেছনে দুইটা হাবাল আছে, হাবাল H6 আর হাবাল জলিয়ন।
এটা হচ্ছে হাবাল A6,
এটা হচ্ছে হাভাল
ও সরি,
H6 এটা, আর এটা হচ্ছে হাভাল জলিয়ন।
এটা H6 আর এটা হচ্ছে জলিয়ন।
দুইটা 21-এর মডেল, দুইটা 21-এর মডেল এবং দুইটা লাক্সারি গাড়ি।
জি
আপনার হাভাল H6টার দাম চাচ্ছি আমরা 39,50,000 টাকা,
আচ্ছা, H6 এর প্রাইস হচ্ছে 39।
39 লক্ষ 50।
এখন দেখাইতেছি জুলিয়ন,
না না, এটা হাভাল H6, Red কালারটা হাভাল H6, রেড কালারটা হাভাল H6, আর ওটা হচ্ছে Jolion.
ও এটা H6। আচ্ছা, এটা হচ্ছে H6 2000 সিসিটা, এটা সিসি হচ্ছে আপনার 2000, মডেল হচ্ছে 2021। ভাইয়া এটার প্রাইস কত?
হাভাল H6 এর প্রাইস চাচ্ছি আমরা অনলি 39,50,000 টাকা।
ভাইয়া গাড়িটা আর কি মকবুল ভাইকে আগে বলে নেই, এক্সপায়ার চাকাটা আমি দেখাইছি, এক ভাই জিজ্ঞেস করছে এক্সপায়ার চাকাটা আছে কিনা।
আজকের একটা স্পেশাল রেট দিয়ে দিই ভাইয়া। আচ্ছা, এটার দাম আজকে অনলি 39 লক্ষ টাকা, 39 লক্ষ টাকা H6।
39 লাখ টাকা H6। আর Jolion?
হাভাল জলিয়নটা একটু ভিতরে দেখান ভাইয়া, এইটার থেকে লাক্সারি আর কি হইতে পারে দেখান না, ভিতরে অনেক সুন্দর, সামনের দিকে দেখান।
জি, মডেল কত? 21।
এটা 21-এর মডেল, এটাও 21-এর মডেল।
আচ্ছা, 21-এর মডেল, ফুল প্যানারোমিক সানরুফ মুনরুফ সিট পাওয়ার সব আছে,
এটার দাম চাচ্ছি ভাইয়া অনলি 33,50,000 টাকায় হাভাল জলিয়ন। এটা একটা ব্যাংক কর্মকর্তার গাড়ি, ঠিক আছে জি।
ব্যাংকারের গাড়ি। আচ্ছা, এরপরে
এদিকে একটা আমাদের কাছে নোয়া স্কোয়ার আছে, 2018 মডেল, 2023-এ registration, full papers up to date.
মডেল? জি,
এই নোয়া স্কোয়ারটার দাম দিচ্ছি আমরা অনলি 31 লক্ষ টাকা।
31 লক্ষ টাকা।
এখানে একটা এক্সট্রেইল আছে, নিশান এক্সট্রেইল
নিশান এক্সট্রেইল 16 মডেল না 15 মডেল?
2015 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 2000 সিসির হাইব্রিড গাড়ি।
জি, 15 মডেল। আচ্ছা,
এটার দাম দিয়েছি আমরা অনলি, আজকে একটা ডিসকাউন্ট করে দিব, 22,90,000 টাকায় নিশান এক্সট্রেইল।
দিয়ে দেন।
যান, এটা একটু ভালো করে দেখান।
15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন এবং hybrid unit, body sensor projection সহ ইমার্জেন্সি ব্রেকিং, উপরে একটা কেরিয়ার আছে, এটা আপনি পেয়ে যাবেন সাথে।
পুশে স্টার্ট, জি।
আর এরপরে আমরা একটা এমজি দেখাই।
এমজি
এমজি এটা হচ্ছে HS না ZS, 21-এর model
ZS, ZST trophy সিরিজের 21-এর মডেল। এইটাও ফুল প্যানোরামিক সানরুফ, পুশে স্টার্ট, এটা লাক্সারি গাড়ি। এটার দাম
এবং জনপ্রিয় এখন বর্তমানে যে এমজি, হাভাল, তারপর চেরি, সবগুলো গাড়ি কিন্তু গাড়ি বাজারে অ্যাভেলেবল আছে।
এমজি আছে, হাভাল আছে, গ্লোরি আছে, আপনার চেরি আছে, এক্সট্রেইল আছে, টাকসান, বিএমডব্লিউ, সব ধরনের গাড়ি আছে আমাদের কাছে।
ভাইয়া
এটার দাম দিচ্ছে অনলি 25,50,000 টাকা।
এটার প্রাইস
একটা মাজদা MX-5 আছে, স্পোর্টস কার আজকে, 2 সিটার স্পোর্টস কার, 2018 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 49 সিরিয়াল।
25-50। জি, 2 সিটার।
এই রেড কালারের MX-5টার দাম দিয়েছে আমরা অনলি 37,80,000 টাকা।
জি,
লাস্টে একটা গাড়ি আছে মার্সিডিজ বেঞ্জ, এটা আপনি দেখাইছিলেন, 2010-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন ড্রাইভের একটা মার্সিডিজ বেঞ্জ। এটার দাম দিয়েছি আমরা অনলি 19,80,000 টাকা।
19,80,000 টাকা।
সো আমাদের কাছে আরো বেশ কিছু গাড়ি আছে, আপনারা যোগাযোগ করবেন। গাড়ি বাজার বিডি নাম্বার দেওয়া আছে। আর গাড়ি বাজার বিডি শোরুম হচ্ছে বনানীতে। বনানী যে পুলিশ স্টেশন আছে, বনানী থানা, থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে হচ্ছে গাড়ি বাজার BD showroom.
গাড়ি বাজার BD.
House number ছিল road number 4, block F.
Thank you সবাইকে, ভালো থাকেন, আবার দেখা হবে আগামী শনিবারে।
তবে এই চেরিটা মিস করলে কিন্তু আর আরেকটা এরকম চেরি দিতে পারবো না, আপনিও পারবেন না, শিওর ফর
জি, চেরি মিস করলে ওকে। thank you সবাইকে, ভালো থাকেন, সবসময় পাশে ছিলেন, থাকবেন, আসেন, লাইক দিয়ে দেন আর একটু শেয়ার দিয়ে দেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।